শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, তবে হ্যাঁ অনেকটাই ভালো। কেন জানো, এতদিন যে টানা বৃষ্টি হলো, বৃষ্টির পরে আজ দু তিন দিন ধরে দেখছি বেশ একটু রোদ উঠছে। বেশি রোদ না, মানে যেটুকু রোদ উঠছে এবং বেশ একটা হালকা হাওয়া আছে। হ্যাঁ হ্যাঁ গরমটা তো কম বেশি আছেই, কিন্তু বেশ ভালো লাগছে। চারিদিকের পরিবেশটাই যেন অন্যরকম একটা লাগছে। যাই হোক, সকালবেলা আমি ফুলগুলো তুলে নিচ্ছি, আর তারপর বাদবাকি যা কাজ, প্রত্যেক দিনের রুটিন সবই শুরু করে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর শেয়ার করো তোমার আপনজনদের কাছে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। তবে হ্যাঁ, অনেক দিন ধরে ভালো ফুল পাচ্ছি আর কি। হ্যাঁ, মাঝে মধ্যে তোমাদের বলেছিলাম, মাঝে মধ্যে দু একদিন ফুল চুরি হয়ে যাচ্ছিলো। আর এখানে যে ধুতরা গাছটা দেখছো, এই জলের কারণেই মানে দু তিনবারই গাছটা কেমন একটা হয়ে গেল জানো তো। শেষমেশ জানি না ধুতরা গাছটা কেমন হবে। যাই হোক, ফুলগুলো আমার সব তোলা হয়ে গেলে, আর জানো তো ফুল তুলতে তুলতে দেখছি আমাদের গেটের কাছে দুজন শুয়ে আছে জানো তো, মানে আমাকে মনে হয় আজকে ঘরে ঢুকতে দেবে না। এই দেখো দুজন <laughs> যেদিক দিয়ে আমরা ঘরে ঢুকি ঢুকি বেরোই সেই দুটো জায়গা ব্লক করে শুয়ে আছে। যাই হোক, আমি না গেটটা খুলতে গিয়ে দেখলাম ওই কালো কুকুরটা উঠে গেছে। <laughs> প্রত্যেক দিন এরকম এই লাল লাল যে কুকুরটা দেখলে এটা এখানেই থাকে। বেশ ভালো কুকুরটা, অতটা দুষ্টুমিও করে না। আচ্ছা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর অনেক দিন বাদে, তোমরা তো আগেই জেনেছিলে যে আমার মেয়ের পেটটা গন্ডগোল ছিল, আর ডাক্তারবাবু বলেই দিয়েছিল যে প্রায় প্রায় তোমার ধরো পনেরো থেকে কুড়ি দিন দুধ দেইনি ওকে, দুধ বন্ধ ছিল। এই কারণে আমি বাদাম কিশমিশ এগুলো আমি কিছুই দেইনি, বুঝেছো? একদম সাদামাটা খাবারই খাইয়েছি এতগুলো দিন। যাই হোক, এখনও মোটামুটি অনেকটাই ঠিক আছে। এতদিন বাদে আমি আবার এই আমন্ড আর কিশমিশ ভিজিয়েছি, এগুলো আমি পরিষ্কার করে রেখে দেবো। তবে আজকে আমার হাতে না বেশ কিছুটা সময় আছে, তা ভাবছি কি মানে সেই যে বৃষ্টি শুরু হয়েছে সেই থেকে ছাদে যাই না জানো তো, আজকে একটু ছাদে ওঠার ভীষণ ইচ্ছে হয়েছে। এগুলো গুছিয়ে রেখে আমি ছাদে যাব। এখন ধরো ওই সাড়ে সাতটার মতন বাজে।
তা হাতে কিছুটা সময় ভাবছি যে আর একটু বাদে রান্নাগুলো বসাই একে একে। তা ভাবছি একটু ছাদের থেকে ঘুরেই আসি। আর আকাশটা বেশ সুন্দর লাগছে আজকে। আর সকালবেলা পাখির আওয়াজ, আকাশটা যদি এত সুন্দর থাকে, আর কি বলে হালকা হালকা হাওয়া থাকে, মানে মনটাই যেন অন্যরকম হয়ে যায়। যাই হোক, এগুলো আমি গুছিয়ে রেখে দিই। আর ঘরে সবাই ঘুমোচ্ছে, এই সময় ঘুমিয়ে থাকে, তোমরা তো জানোই। আমি একা ঘরের মধ্যে টুকটুক টুকটুক করে আওয়াজ করে দেখো কি সুন্দর একটা আকাশ, মানে আকাশটা দেখেই মনটা যেন ভরে উঠলো। মানে অনেক দিন বাদে, কতদিন মনেও নেই কবে থেকে ছাদে উঠি না, উঠে মনটাই যেন অন্যরকম হয়ে গেল। আর বেশি একটা রোদও নেই, বেশ ভাল লাগছিলো জানো তো। আর এরকম একটা আকাশ দেখলে মনে হয় কি পুজো পুজো একটা ভাব চলে আসছে বলো, খুব ভালো লাগে। মানে অনেকক্ষণ এখানে রইলাম আমি, জানো তো। আচ্ছা যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি এখন সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আমার মেয়ে আর ওর বাবা উঠে গেছে, শ্বশুর শাশুড়ি এখনও ওঠেনি। যাই হোক, আমি সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নেব। তারপর সকালে রান্নাটুকু করে ওর বাবা চলে যাবে। তারপর আমি মেয়ে একটু টিফিন করে নেব, নিয়ে বাদ বাকি সমস্ত কাজ চলতেই থাকবে, তাই না? আর কি বলে, মনটাও বেশ ভালো লাগছে। সত্যি কথা বলতে ওয়েদারের ওপরেই মনে হয় আমরা সবাই ভালো থাকি বলো, ভালো থাকা মন্দ থাকা, ওয়েদারটা মানে কোনো কিছুই যেন অতিরিক্ত ভালো লাগে না বলো আমাদের জন্য। মানে শীত বলো, গরম বলো, বর্ষা অতিরিক্ত হলেই যেন মন মেজাজ খারাপ হয়ে যায় কেমন একটা। আচ্ছা, আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে মেয়ে আর আমি একটু টিফিন করে নেব। আর এই যে সাদা সাদা যে নাইটিটা দেখছো, এটা না অনেক পুরনো, অনেক পুরনোটাও ভুল বললাম। এই নাইটিটা ছিল পুরো ব্লু কালার জানো তো, কিন্তু রং উঠে উঠে একদম পুরো শেষ, ডিপ ব্লু কালার ছিল। যাই হোক, আমি এবার টিফিন তো হয়ে গেছে, টিফিন হয়ে যাওয়ার পরেই মেয়েকে আমি একটু পড়তে দিয়েছি, বললাম তুই একটু পড়। আর আমি সমস্ত ঘরগুলো এখন মুছে নেব, মুছে মেয়েকে স্নান করাবো, তারপরে আমি স্নান করে নেব। স্নান করে তারপর আবার ছাদে যেতে হবে। আর সকালবেলা ছাদে উঠে না দেখেছিলাম জানো তো, কিছু কিছু গাছে না একটু জল দিতে হয়, মানে যেই গাছগুলোতে একটু রোদ দুদিন তিন দিন ধরে রোদ লাগছে, দেখছি যে মাটিগুলো শুকিয়ে গেছে। তাই এখন তো এই সকাল মানে সকালবেলাতেও দেওয়া হয়নি, ভেবেছি একেবারে সন্ধ্যের একটু আগেই দিতে যাব। আর দুপুরবেলাতে তো দুপুরবেলা তো আমি দিই, কিন্তু দেবো না, বিকেলবেলার পরেই যাব।
সমস্ত ঘরগুলো মোছা হয়ে গেলে ব্যাস স্নান করা। আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে, অল্প জামা কাপড়ই আছে আজকে। আর আগের দিনে শুকনো জামা কাপড়গুলো, আর জামা কাপড়ও কি সুন্দর শুকোচ্ছে এই রোদে, জানো তো, বেশ ভালো লাগছে। শুকনো জামা কাপড়গুলো নিয়ে নিলাম, আর ভিজে জামা কাপড়গুলো এখন মেলে দিয়ে যাব। আর হ্যাঁ, একটা সমস্যা চলছে আমাদের, জানি না কতদিন চলবে। এই যে পাশে যে বাড়িটা হচ্ছে, বাড়িতে না ওই যে টাইলসগুলো বসায়, বোঝো তোমরা, তিনতলা বাড়ি টাইলস বসায়, সারাক্ষণ এত আওয়াজ, মাথা খারাপ। আচ্ছা, কোনো রান্নার রেসিপি তোমাদের আমি শেয়ার করিনি, কিন্তু আজকে কী কী রান্না হলো সেগুলো তোমাদের একটু দেখাই। ভাত দেখলে, আর এটা আছে থোর ভাজা, আর এখানে আছে পেঁপে দিয়ে ডাল, ঠিক আছে, আর একটু লেবু কাটা আছে। আর আমার মেয়েকে আমি খেতে দিয়ে এসেছি। আর দেখো একটু চিকেন করেছি, হ্যাঁ, আজকে ওর বাবা দেশি মুরগি এনেছে। দেশি মুরগি লাল লাল ঝোল দিয়ে ভাত খেতে কী না ভালো লাগে বলো। দেখো কমেন্টে জানিও কিন্তু, হ্যাঁ, আজকে আমার ব্লগটা কেমন লাগছে তোমাদের। আচ্ছা, খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়েছি, নেওয়ার পরে এখন পুরো সাড়ে পাঁচটা বাজে। আমি ছাদে এসেছি, দেখো মানে মাটিগুলো পুরো শুকিয়ে গেছে। মানে কিছু কিছু গাছে, সব গাছে না, কিছু কিছু গাছে জল দিতে হবে। আমি তাই জলগুলো একটু ভালো করে দিয়ে দিই। আসলে গাছগুলো এরকম থাকলেও মনটা কতটা খারাপ হয়, তাই না বলো? জলের অভাবে শুকিয়ে যাচ্ছে, আবার বেশি অতিরিক্ত জল হয়ে গেলে গাছও মরে যাচ্ছে, কত সমস্যা। কোনো কিছুই যেন অতিরিক্ত ভালো লাগে না আমাদের। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।